মোমবাতি এই হচ্ছে পুজো, আর এখানে
মানে জল। আমাদের দুপুরের
কত রকমের পাগল আছে। পর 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 পড়বি তো। ও মানুষ শীতকালে পরে বসে থাকে যে কানে ঠান্ডা ঢুকবে না, ও গরমকালে পরে বসে আছে। দেখো হাসি দেখো। ওইখানে আলনার ওই ভিতরের দিকে ছিল, ওখান থেকে টেনে টুনে বার করে নিয়ে এসেছে।
আমি ওখান থেকে আস্তে করে বার করেছি।
আস্তে করে বার করেছিস তো? তো বার তো করেছিস, আস্তে করে কর আর জোরে কর। মোমবাতি নিভে যাচ্ছে, কবে যে হবে মন্দিরটা। আর এই দেখো ঠাকুর বেদির উপরে কলা ধরেছে, এইখানে আম ধরেছিল আগের বছর, তাই তো? এখানে রয়েছে জবা ফুল, বেল ফুল, নীলকণ্ঠ ফুলের গাছ, গাঁদা ফুল, পুঁই শাক পোকা ধরে গেছে। আর এখানে আমাদের বাড়িতে আজকে বাৎসরিক পুজো, তার জন্যে এই কচু শাকগুলো কে তুলে ওর ওদিকে ফেলছে। দেখো এখানে কত কচু শাক, কিন্তু এই কচু শাক আমার বর খাবে না। দে।
তো দেখো মা পুজো দিয়ে নিচ্ছে। আর আমাদের বাড়ির মনসা ঠাকুরের না তোমার কি বলে, আমার মাই পুজো দিত আগে, মানে বাৎসরিক পুজোটা ব্রাহ্মণ দিত। আর মাকে হাতে করে আমার ঠাকুমা দিয়ে গেছিলো মানে এই পুজোটা করার জন্য, সেজন্য মাই করতে মানে করে আর কি। আর এই দেখো এখানে তো মন্দির তৈরি হয়নি, তো এইভাবে পুজো দিচ্ছে, জানি না কতদিনে তৈরি হবে আর কি মন্দির। তো দেখা যাক কবে হয়। প্রতি বছরই তো ঠাকুরকে বলা হয় ঠাকুর সামনের বছর যেন হয়ে যায়।
এখনও বন্ধুরা মন্দিরটা তো কমপ্লিট হয়নি, সেই জন্যে এইভাবেই হচ্ছে পুজো মানে এখন দেওয়া হয় আর কি। মা মনসার পুজো এইভাবে আমাদের এখন বাড়িতে বর্তমানে দেওয়া হয়।
ফুলটা পুরো পাগলদের মতো হয়ে গেছে। আর এই যে প্রসাদ একটু নিয়ে চলে আসলাম, অনেক আগেই আসতাম। দেখো 10:30 বাজতে যায়, ছেলেটা পড়ে বাড়ি আসবে, ছেলেটার খাবার করতে হবে, ছেলে আবার দুপুরে পড়তে যাবে, সেখানে রান্না রয়েছে। আর হচ্ছে মা বেরোলো, মাও দেরি করে আজকে কাজে বেরোলো। আর আমি যাচ্ছি, এখনও ফোন হয়নি, বরকে ফোন করতে পারিনি, বুঝেছো? আর প্রচণ্ড গরম লাগছে। আর এই গরমে দেখবে রাস্তাঘাট একটু ফাঁকাই থাকে, লোকজন একটু দেখা যায় না। সকালে গেলাম, না গেলে হতো মনে হয়, যেহেতু আমাদের বাড়ির পুজো, আমার একটু মনটা কেমন করে তাই। আবার বলে আসলাম বোন আসবে বিকালে, যেহেতু কাল ষষ্ঠী, বললাম যে একটু বোনের জন্য একটু সন্দেশ প্রসাদ তুলে রাখ, তাই তুলে রাখতে নিল, তুলে রাখলো আর কি। আর এই যে আমি এখন যাচ্ছি বাড়িতে। বাড়ির আমার কোনো কাজ হয়নি আজকে, এমনি নিরামিষ, তারপর সব বাসন কোসন জল টল সব বাকি রয়ে গেছে, সব কিছু করতে হবে। 11:30টায় জল আসলে, বুঝেছো, ডবল খাটনি, রান্নাও তাড়াতাড়ি করতে হবে। ছেলেটা খেয়ে একটু শোবে, তারপর আবার পড়তে যাবে। 4:30 বাজতে না বাজতে ছেলেটা পড়তে যাওয়ার থাকে, বুঝতে পারছো? মানে একদিক করলে আমার আর একদিক হয় না, একা হাতে সব সামলাতে সামলাতে আমি পাগল। ওইদিকে গেছি তো সকালে, এদিকে বাড়ির কাজগুলো হয়নি, বুঝেছো?
এটা হলো দেখো, তোমরা দেখো একটুখানি দেখো।
ডাল বসিয়েছি, মানে জল বেশি হয়ে গেছে, দেখো কি হলো বলো। এগুলো ডবল ডবল খাটনি না। আজকে এমনি কোনো কাজ হয়নি, বালতি ফালতি জল ভরা হয়নি, বটি ফটি মাজা হয়নি, কিচ্ছু করা হয়নি। দেখো আমার ডালটা একটু সেদ্ধ বসিয়ে নি, দেখো কি অবস্থা হলো বলো।
তো বন্ধুরা দেখো, সকালবেলা বাপের বাড়ি গেলাম, ওই জন্য আমার এইসব কাজ হয়নি, জল টল ভরা টরা কিচ্ছু হয়নি। তা বেলনি চাকি মাজা কেন অত সকালে, তখন ভাগ যা জল পেয়েছি সেটা দিয়ে শুধু চানই হয়েছে, আর কিচ্ছু হয়নি। এই জামা প্যান্টগুলো সব কাচবো, ছেলের প্যান্ট জামা খুব নোংরা হয়েছে। ডাল বসিয়েছি, গ্যাসের তো 12টা বেজে গেছে, দেখলে তো গ্যাসের কি অবস্থা। তো জলটা ভরবো, দিয়ে জলটা না ভরা অবধি রান্না হবে না। ছেলের পড়া আছে, তারপরে শর্ট ভিডিও করার আছে, তারপরে জামা কাপড়টা ভিজিয়ে দিয়ে, মানে জল আসেনি, সবে এসেছে, একটু একটু পড়ছে, আর ওখান থেকে খুলে গেলে তো একদমই হয় না, ঠিক আছে? জামা কাপড় কটা ভিজিয়ে দেবো, দিয়ে নিয়ে ই করবো, কি বলে লাগবে এতটা, দিয়ে বাসন মাজবো, তখন ভিজে যাবে, ময়লাটা ফুলে যাবে। দেখো আমার ছেলে বৃষ্টিতে ভিজে সেদিন জামা প্যান্টটা দেখো, আমি কাচতে পারি না, প্যান্টটা দেখো কি দেখতে পাচ্ছ কতটা ময়লা করেছে, সাদা প্যান্ট তার মধ্যে, বলো লোক সমাজে পড়ে যাওয়ার মতন ওটা। সেদিন বৃষ্টিতে ওই সিটের মধ্যে জল টল পড়েছে, ও বাচ্চা মানে যেখানে গিয়ে বসেছে, পড়া থেকে বসে এসে ওই জলের মধ্যে ছেপড়ে বসেছে, পুরো ময়লা হয়ে গেছে। বাইরেতে একবারে চান করেছে, জামা প্যান্টগুলো বললাম চলো এগুলোও তাহলে কেচে দিয়ে, মানে একটু কেচে দিয়ে, এগুলো চট করে তো কাচা হয় না, ওই কেচে দেয়, মানে আমার কাচা হয় না, ও কেচে দেয়। ওকে বলেছি এখন আমি পারি না হাতে সার্ফে, মানে আগে না খুব আছাড় দিয়ে জামা প্যান্ট কাচতে পারতাম, এখন একদমই পারি না, একদম না মানে একদম না, ঠিক আছে? এগুলো ভিজিয়ে রেখে ওগুলো মাজবো, মেজে দিয়ে তারপর এটা কাচবো। প্যান্টটা যদি শুকিয়ে যায় তাহলে ছেলে পরে পড়তে হতে পারে, ছেলের একটা প্যান্ট কিনে দিতে হবে নাহলে।
তো এই যে বসেছি, আর একটা কথা কি বলো তো, এখানে দেখো জামা কাপড়গুলো কাচছে, বাসি জল, কদিন আগেকার জল, বৃষ্টির জল পড়ে কেমন হয়েছে জলটা, সেই জলগুলো দিয়ে জামা কাপড়গুলো কেচে নিয়ে ধুয়ে নেবো, তারপরে ওগুলো গামলা বালতি ভরবো। আর আজকে আমার এত গরম লাগছে কি জানি কেন বন্ধুরা, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে আর আজকে সারাদিন রোদ্দুর আর গরম। মানে একদিন যেদিন বৃষ্টি হবে তোমাকে বৃষ্টিতে পচিয়ে দেবে, আবার যেদিন রোদ্দুর হবে তোমাকে একদম পুরো ভাপসিয়ে একদম ঘামিয়ে একদম সেদ্ধ করে ফেলবে। তো কাদের কাদের ওখানে বৃষ্টি, তবে বৃষ্টি না হওয়া আমার মনে হয় ভালো। কেন বলো তো, অনেকে আশা করে সব নতুন বিয়ে হয়েছে, তারপরে অনেকে জামাই ষষ্ঠীতে অনেক বাড়িতে একসাথে অনেক লোকজন হয়, আত্মীয় স্বজন হয়, সবাই আনন্দ করে। তো বৃষ্টি হলে তো মাটি হয়ে যাবে, তার জন্যে আমার মনে হয় যে বৃষ্টি না হওয়া ভালো। গরমটা হোক বাবা, কিন্তু বৃষ্টি হোস না। কেন বলো তো, তাহলে আনন্দগুলো মাটি হবে। আমরা না যাইতে কি আছে, আমাদের নেই তো, মানে আমাদের বাপের বাড়িতে এমনি ষষ্ঠী নিয়ে আগে খাওয়া দাওয়াটা ছিল, এখন বর্তমানে সেটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। বাবা থাকাতেই তখন বন্ধ হয়ে গেছে, আর এখন আর ইচ্ছা করে না, জানো তো, এখন একদমই ইচ্ছা করে না। তো সব কথা তো সব মানে জায়গা, সব মনের কষ্ট সব জায়গা বলা যায় না, তবে এখন একদমই ইচ্ছা করে না, মনে অনেক কষ্ট। এই ভালো আছি জানো তো, এই তোমাদের সাথে কথা বলি, গল্প করি, তোমাদের কাছে ভিডিও দিই, তোমাদের সাথে লাইভে আসি, তোমাদের আমার মনে চারটে কথা বলি, তোমরা শোনো, তোমরা শুনে আমাকে আমার পাশে থাকো, এই আমি অনেক ভালো আছি। আমার পরিবারে, মানে পরিবার বলতে এই যে আমার সোশ্যাল মিডিয়া যে পরিবার, এই পরিবারের সব পাশে মানে থেকে আমি খুব ভালো।
জামা প্যান্ট কাচলাম, এখনও মেলিনি, ওই যে পড়ে রয়েছে দেখো, ধুলাম। পাশের বাড়ির মেয়েটা ফোন করেছে, ওর মায়ের শরীর খারাপ, ওর মাকে ফোন করছে, ওর মা ফোন তুলছে না। তো শিবানী কাকে গিয়ে একটু দেখো না, তো সেই জন্য দেখো ওগুলো ফেলে রেখে দিয়ে আমি বললাম আগে যাই দেখি কি করছে। স্বাভাবিক কথা, মেয়ে চিন্তা তো হবে, মায়ের যেহেতু শরীর খারাপ থাকে। আর অনেকক্ষণ থেকে ফোন করলে দেখবে যেমন আমার মায়েরও জন্যে হয় সেই রকমই, তাই জন্য যাচ্ছি দেখি কি বলছে। তারপর দাঁড়া বলি, ওদের বাড়ি ঢুকে। ফুল দেখলে মনে হয় তোমাদের একটু দেখাই, দেখো কি সুন্দর লাগছে। আর এখানে কত গাছ বসিয়েছে, জবা গাছ, ওই গাছ, লঙ্কা গাছ, কত রকমের জবা। তারপর এটা পদ্ম ফুলের গাছ, কিন্তু আমার দাঁড়ানোর সময় নেই, ভালো করে অন্য একদিন তোমাদের দেখাবো। আর আকাশ দেখো মেঘলা হয়ে গেছে। ওদের বাড়ি থেকে চলে আসলাম, ওদের ফোন উপরে ছিল, সাইলেন্ট করা ছিল, শোকেসের উপরে ছিল, সাইলেন্ট করে। ওহ, তোর এই চেনটা না আমার হাতে যা লাগা লাগছে কি বলবো, বারবার হাতে ফুটে যাচ্ছে। সাইলেন্ট করা ছিল ওই জন্য ধরেনি, পর থেকে ধরলো। ঠিক আছে, দেখো পরিষ্কার হয়ে গেছে, দেখো দেখছো। একটু বললাম উজালা দিই, ছেলে বলছে না উজালা দিতে হবে না, নিয়ে নিয়ে হয়ে যাবে, সেই জন্য দিতে দিল না। দেখা যাক জল ঝরে কিনা, জল না ঝরলে তো আবার এক জ্বালাতন। আর আমার পুরো শাড়ি গেছে ভিজে জলে, ঠিক আছে, দেখো এতটা ভিজে গেছে। আর কি গরম, আমার ঠান্ডা জল খাওয়াবে, গরমে আমার গলা তেষ্টা শুকিয়ে যাচ্ছে। কি খাবো আজকে তো কিছু বানানোই হয়নি। গেল মনে হয় দড়িটা, ভাবছিলাম যাইনি, গাছের মধ্যে আটকে ছিল, খুলে গেল। ঠিক আছে, এই ঘামের জামা কাপড় তো একবার পরলে আর পরা যায় না, আমার গন্ধ ছাড়তে লাগে। ক্লান্ত হয়ে গেছি আজকে কাজ করতে করতে। বলে না এক টাইম আরাম খেলে আর এক টাইমের হারাম বেরোয়, সেরকম আমার। সকালবেলা এখনো গিয়ে বসে একটু আরাম পেয়েছি, এখন তার হারাম বেরোয়নি। ঠিক আছে, কোথায় মেলবো জায়গাও নেই। সব কিছু ধুয়ে পাকলে এই যে জলের বালতি টালতি সব ভরে দিলাম, ছেলে সব এই যে এখানে এনে রেখেছে, ও রাখেনি। গ্যাসটা তো পুরো যা তা অবস্থা আছে, ওটা এখন মুছবো জানো তো, ঝিঙে দিয়ে আলু দিয়ে একটু ডাল করবো, মুছবো। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করবো ভাবলাম, হয়েছে কি যে আমার মা যে দোকানে আগে মুদি সদাই জিনিস খেত, আমরা আসছি আজকে দেরি হয়ে গেল, মা তো দাঁড়ালো না, চলে গেল। সেদিন আমরা রাতে আসছিলাম, মানে একদিন রাতে বাপের বাড়ি দিয়ে আসছি, তো হঠাৎ শুনছি ওখানে ওদের দোকানের সামনে একটা জটলা হয়েছে, বলছে টাকা নিয়ে নিয়েছে, এরকম পাসওয়ার্ড হ্যান ত্যান বলছে। আমরা শুনতে শুনতে আসলাম, ভাবলাম অনেক সময় আলোচনা করে লোকে না, কারোর টাকা হয়তো গেছে কোথাও দেখেছে, সোশ্যাল মিডিয়াতে এখন অনেক কিছু।
তারপর সেদিন রাতে আমার বর মুদিখানা পাইনি, তো একটা মুড়ির প্যাকেট নিয়ে আসতে গেলাম। ওই আমি বললাম চলো, বরকে বললাম তাহলে তুমি আসো এখান থেকে, তাহলে যাওয়ার পথে নিয়ে যাবো। তো ওই বৌদির কাছে নিতে গেছি, তখন আমি হঠাৎ জিজ্ঞাসা করছি, ও বৌদি সেদিন যে তোমাদের দোকানের সামনে জিজ্ঞাসা হচ্ছিলো যে টাকা এরম চলে গেছে, তো কীভাবে গো? বলছে আমারই গেছে, 73,000 টাকা চলে গেছে। ফোনটা ওনার মেয়ের কাছে ছিল, কোনো ওটিপি ঢুকেছিল, সঙ্গে সঙ্গে চেয়েছে চলে গেছে। মানে আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেই 6টা অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়েছে, কোনো একটা অ্যাকাউন্টে যায়নি। ওরা কেস খামারি করা হয়েছে মানে টাকাটা রিটার্ন পাওয়ার জন্যে। তো আজকে আসছি তখন ও কাকিমা ও কাকিমা বলে মাকে দাঁড় করাও, তারপরে মাকে বলছে যে তোমার মেয়েকে আমি মানে সেলুট জানাই আর কি, তোমার মেয়েকে আমি সেলুট করি। কেন সেদিন দাঁড়িয়ে না বৃষ্টি পড়ছিল, অনেক কথাই হলো। বল মানে আমার বলাতে আমি বললাম দেখো বৌদি তুমি মানে উনি না এমন একটা মানসিক পর্যায়ে হয়েছে মানে নিজেকে কিছু করে নেবে এরকম একটা ব্যাপার। বলছে আমার বুকের ভিতরে এত কষ্ট হচ্ছে আমি বলতে পারি। আমি বলছি বৌদি তুমি যদি এই বলো আমাকে দেখো, তখন আমায় জিজ্ঞাসা করলো, আমাকে জিজ্ঞাসা করলো তোমার জমি পাওনি? আমি বললাম না। বললো, আমি বললাম থানা পুলিশ হচ্ছে সেই কেসের টাকা দিচ্ছি, এই তো দিন আনি দিন খাই পরের বাড়ি থাকি, জানো তো কত কষ্ট করে। তাই আজকে আমার মাকে বলছে তোমার মেয়েকে আমি সেলুট জানাই। আমি দিদি, আমাকে দিদি বলছে, আমাকে দিদি বলে, হয়তো আমার থেকে বড় তবুও দিদি বলে, সম্মানের ব্যাপার একটা থাকে তো। তো বলছে দিদি তোমার কথা আমার বর বলছিল যে দেখো তুমি তো এরকম করছো আর ওনাকে দেখো, ওনাকে দেখে শেখো। তা অনেক মানুষ আছে যে আমাদের পাড়াতে যারা আমাকে দেখে শেখে, সত্যি কথা, সত্যি সত্যি হ্যাচি পড়লো, অনেক মানুষ আছে যারা আমাকে দেখে শেখে। তো এইটা আমার খুব পাওনা। আমি যখন এই ভিডিও সোশ্যাল মিডিয়া এসেছি অনেকে আবার আমাকে দেখে শেখে, এইটা আমার অনেকটা পাওনা যে মানুষ আমাকে দেখে শিখে তাদের ক্ষতি মানে হওয়া থেকে বেঁচে যাওয়া। তো ওই যে বলছে তোমাকে আমি সেলুট জানাই যে তুমি এত বড় মনের মানুষ যে এখনও তুমি ওর গায়ে হাত তোলোনি। আমি বলি যে মা ওকে মেরে থানা পুলিশ করে কিছু করব সেটা দিয়ে মানে কি বলতো, ওকে যে আমি মারবো কোনো একটা, আমার আজকেই তো আমাদের সামনে থেকে যাচ্ছে, মনে হচ্ছে সামনে বললাম যে মনে হয় কি মেরে ওকে ডেনেই করে দিই, মানে মাথা ঢুকিয়ে দিই এরম মনে হয়। তারপরে আবার নিজেকেই শান্ত করি, কি করব, তখন ভাবি ওর একটা ছোট বাচ্চা আছে। তারপরে মানে যদি ওকে মারি, মারলে কি টাকাটা আমার আদায় হবে? হবে না তো বলো। এখানে অনেক নেতাদের কাছে গেছি, তোমরা জানো এর আগে অনেকবার অনেক মিটিং, আগের অনেক পুরানো ভিডিওতে অনেক মিটিং করেছি, সেগুলো তোমাদের সামনে একটু একটু করে তুলে ধরেছি, কেন সবাইকে তো ক্যামেরার সামনে আনাটা সবাই পছন্দ করে না। তো সেই জন্য বলছে তোমাকে আমি স্যালুট করি যে তোমার এত মনের জোর। সত্যি আমার মনের খুব জোর, আমার মনের এতটা জোর, আমি শত চেষ্টা করি, আমি ভগবানের কাছে বলি যে সবসময় ভগবান যেন আমাকে এই রকমই শক্ত রাখে, যেন আমি সমস্ত সমস্যার যেন মোকাবিলা করতে পারি। এখন আমার একটাই সমস্যা, আমি অনেক বড় সমস্যায় আছি, এই ঘরটা ছাড়তে হবে, অন্য জায়গায় যাব, তারপরে নিজের যদি একটু বাড়ি করতে পারতাম, এই টানা হিচড়া আবার সেখান থেকে অন্য কোথাও, এগুলো করতে হতো না। নিজের একটু যদি জমি কিনতে পারতাম, বেড়ার ঘর আমি লোকের কাছে চেয়ে চিনতে এনে টিন বেড়া ব্যাস দিয়ে আমি একটা ঘর করে নিতে পারতাম। তো দেখা যাক কি হয়। তো এই হচ্ছে, আমি তোমাদের সাথে শেয়ার করবো, শেয়ারটা করা হয়নি। তো চলো এখন বাকি কাজে হাত দিই।
ডালটা বসিয়ে দিচ্ছি, দেখো এগুলো কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি আগে ঝিঙে আলু দিয়ে ডাল করব। পুরো আজকের কুকারটা মাজবো, ডালটাকে সেদ্ধ করে নিই, তারপরে একেবারে ডালটা ফোড়ন দিয়ে।
গ্যাসও মাছ যাবে।
হ্যাঁ গ্যাসও মুছতে হবে তো আমাকে, মুছে গ্যাস মুছে তারপরে ভাত বসাবো, তার আগে বসানো যাবে না। দেখছো কি অবস্থা হয়েছে বলো, ভালো লাগে বলো? ডবল ডবল খাটনি, এমনিতেই খাটনি, যেদিন খাটনি বেশি হবে তো সেদিন সব দিকে হবে। শুধু ডাল আমি খেতে পারি না, লেবু আছে, লেবু দিয়ে এই ডাল বানিয়ে নেব। হলুদ ফলুদ দেবো না, শুধু নুন দিয়ে।
হলুদ দেবে না?
পরে দেবো, হলুদ ছাড়া ডাল খাওয়া কোনো তরকারি খাওয়া যায়?
সেটাই।
এইসব সবজি দেওয়াতে এটা একটা ব্যাকটেরিয়া আছে। কি যে তখন হলো। এই একটা লাইটার, এই তলা এই অবধি চলে এসেছে, দেখেছো? আর গরমের জ্বালায় ভালো লাগছে না। আমাকে একটু ওই হাঁড়ি ধরার কাপড়টা একটু এনে দাও তো। বাড়ি যদি নিজেদের বাড়ি ঘর হয় না, তাই এই একটা সুবিধা। দেখো আজকে আমার ঘরে কোনো সবজি নেই, কিছুই নেই। আজ ডাল করলাম, একটা ঝিঙে ছিল মানে সেটা দিয়ে আলু দিয়ে ডাল করলাম। আর ওই যে পুঁই পাতা লাগিয়েছিলাম, তো জানি না অনেকে বলে, কেউ বলে পুঁই পাতা নিরামিষ, কেউ বলে পুঁই পাতা আমিষ। তো আর পুঁই পাতা দিয়ে হচ্ছে বড়া করবো, বড়া আলু সেদ্ধ দিয়ে বরের খাওয়া হয়ে যাবে। লেবু আছে, আমার আর ছেলের হচ্ছে ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে ছেলে বড়া খাবে, আমার না হলেও চলবে। এই হচ্ছে একটা ভীষণ সুবিধা নিজেদের বাড়িঘর থাকলে, এই সবজি ফবজি লাগালে এরকম দিন চলে যায়। দেখো পেঁপে গাছটা বেড়ে উঠছে, হয়তো যখন পেঁপে দেবে তখন হয়তো আমরা এখানে থাকবো না, বুঝেছো? যখন এই গাছে পেঁপে হবে তখন হয়তো আমরা এখান থেকে চলে যাবো, তখন হয়তো আমরা এখানে থাকবো না।
গাছটাকে এমন জায়গায় হয়ে হয়েছে রাস্তার উপরে।
হ্যাঁ বুঝেছো, যখন পেঁপে হবে, পেঁপে গাছের তো শিকড় বেশি হয় না, পেঁপে হলে যখন পেঁপে হবে তখন আবার আমরা এখানে হয়তো এখান থেকে চলে যাবো, থাকবো না। এই হচ্ছে নিজেদের সুবিধা, একটু জায়গা থাকবে, দুটো গাছ লাগালে দুটো খাওয়া যাবে, ঠিক আছে? পাতাগুলো কিচকিচ মতন করছে, এই সুবিধাগুলো পাওয়া যায়। খিদে পেয়ে গেছে, ডাল আর ভাত বসিয়ে দিয়ে খাচ্ছি হচ্ছে বিস্কুট। আর সকালবেলা চায়ের সাথে বিস্কুটও খাইনি জানো তো, অনেক কাজ ছিল। আর আকাশটা দেখো আবার মেঘলা করেছে। বাবা এখানে কি বিস্কুটের প্যাকেটে কি পিঁপড়া ধরা ধরেছে, বলার কথা না। কি খাবো, দুটো বাজতে যায়। পুঁই পাতাগুলো ধুয়ে বেছে নিলাম, বেসন গোলাবো, বড়া ভাজবো, আর ডালটা এখন ফোড়ন দেবো। বিস্কুটটা খাই, খিদে পেলে তখন মাথা কাজ করে না জানো, তার মধ্যে এই যে এত চেল্লামেল্লিতে আরো মাথা কাজ করে না।
আমি মিষ্টি বিস্কুট খেতে পারি না, আমার এই বিস্কুটটাই ঠিক আছে। কম দামের মানুষের কম দামের বিস্কুট। ডালটা হয়ে গেছে। বাবা, কথা বলা যাবে না এখন, প্রচুর জাজ। আমাদের দুপুরের খাবার রয়েছে দেখো, সাদা ভাত, তার সাথে এই যে কি বলে পুঁই পাতার বড়া, আর এখানে রয়েছে আলু মাখা কাঁচা লঙ্কা দিয়ে। আমাদের ঘরে দুজন মানুষ দুরকম খাবে, আমার তো কোনো ব্যাপার না, আমি সবই খাই, তবে শুকনো লঙ্কা দিয়ে আলু মাখাটা আমি খাই না। ছেলে শুকনো লঙ্কা দিয়ে ভালোবাসে না, বর আবার শুকনো লঙ্কা ছাড়া ভালো লাগে না। তো কাঁচা লঙ্কাগুলো শুকিয়ে গেছিলো, এই ডালের মধ্যে দিয়েছিলাম, সেই লঙ্কা তুলে এদের সেদ্ধ সেদ্ধ লঙ্কা দেখতেই পাচ্ছ তোমরা, এই সেদ্ধ লঙ্কা তুলে দিয়ে আলুটা মেখেছি, তার সাথে হচ্ছে লেবু, আর এই হচ্ছে ঝিঙে দিয়ে আলু দিয়ে ডাল। ডালটা দারুণ টেস্ট হয়েছে। আর এই খাবারটা কিন্তু আমার ছেলের, আমার ছেলে যেহেতু খেয়ে আর একটু পরে পড়তে যাবে, তার জন্য রান্নাটা সেরে নিলাম, দিয়ে ওকে খাইয়ে দেবো, দিয়ে ও পড়তে যাবে। তারপরে বর আসলে, বরের বড়াটা কিন্তু এখনও হয়নি, এই যে ভাত হয়ে রয়েছে, আর এই যে সব দিয়ে রেখেছি, এখনও কিন্তু বরের বড়া হয়নি। আর কড়াইতে কিছু বড়া রয়েছে, ছেলের লাগলে আবার দেবো, এ হচ্ছে ব্যাপার। বর আসলে বরকে গরম গরম করে দেবো, খেয়ে দিয়ে বাসনটা ধোবো। তো আজকে চলো, এই যে, আর এখানে লেবু কেটে রাখলাম, তবে বর তো খাবে না, যদি শরবত খায় তো খাবে, আর বাকি আমি খাবো তো খাবো। কালকে ছেলেকে খাওয়াইনি, আজকে দেখো খাওয়াতে বসেছি। আর এখানে খাওয়াতে বসেছি, ওর মোটে নুন হয় না জানো তো, কি বলবো। আর বড়া খেয়ে দেখছে, বলছে মা বড়াটা হেবি সুন্দর হয়েছে তো। আর এই দেখো আমি হাসছি, আমি বললাম যে ও নুন হয় না তোর, বলছে গরম মা ভাত। আমি বলছি ও বড়া খেলেই গরম লাগলো না আর ভাতে গরম। এই মা ছেলের এই খুনসুটি চলতেই থাকে। আর ওকে খাইয়ে দেওয়ার পাট বলছে যতদিন আমার বিয়ে হয়ে গেল তুমি কিন্তু আমাকে খাইয়ে দেবে। আমরা এরকম বলছি, আমি বলছি তোর যখন বিয়ে হয়ে যাবে তখন কি করবি, আজকে তুই যদি মেয়ে হতি তাহলে তোর বিয়ে তো হয়ে যেত। তো ওই যে বলছে দেখো নুন আবার দিয়ে নিলাম, কেন ও একটু নুনটা বেশি খায়, আর হচ্ছে কি বলো নুন খাওয়াটা ভালো না আমি জানি, কিন্তু লেবু দিয়েছি তো ডালে, তো নুনটা সত্যি একটু কম হয়েছে। আমি তো একদমই বেশি নুন খাই না, আমার মুখেও কম লাগছে, সেই জন্য একটু দিয়ে নিলাম। আর ওকে খাইয়ে দাইয়ে দেবো, আধ ঘন্টা কি এক ঘন্টা শোবে, তারপরে পড়তে যাবে। এই যে পড়তে বেরোবে রাত 10টায় বাড়ি আসবে, কি বলো চিন্তা তো হয়, কিন্তু কি করা যাবে বলো। আস্তে আস্তে ছেলে বড় হচ্ছে, ছেলেকে তো বাইরে পড়তে পাঠাতে হবে, বাইরে ছাড়তে হবে, তাই না?
মশাইকে খেতে দিয়ে দিয়েছি। দেখো বর হচ্ছে ওই যে বললাম শুকনো লঙ্কা দিয়ে আলু মেখেছে, আর এই যে ভাত নিয়েছে, আর এই যে বড়া ভাজা দিয়েছি, এটা বরের। আর ডালটাও দিয়েছি সামনে, যদি খায় তো বললো লাস্টে একটু খাবে, ওর তো মানে কোনো কথা হবে না মনের মতো। ওই যে আমি আবার কটা পুঁই পাতা কম হয়ে গেছিলো, বেসন ছিল, আমি আবার কটা পুঁই পাতা গিয়ে নিয়ে আসলাম। আর এই হচ্ছে একটা গুণ, নিজের বাড়ি থাকলে ধরো লাউ গাছ, কুমড়ো গাছ, পুঁই শাকের গাছ, পেঁপে গাছ, লঙ্কা গাছ, কত কিছু সবজি লাগানো থাকলে যেমন আজকে একটু লাউ পাতা বাটতাম কি কুমড়ো শাক রান্না করতাম, তাই তো শোনা, ডাল দিয়ে একটু কুমড়ো শাক। তো এই সুবিধাগুলো থাকে নিজের বাড়ি থাকলে, কোনো রকম কোনো না কোনো ঘরে কিছু না থাকলেও কোনো না কোনো সবজি তুলে, হ্যাঁ যারা করতে পারে, গাছ লাগিয়ে লাগাতে পারে তাদের জন্য, সবার ক্ষেত্রে না, সবাই তো আর পারে না, সবার বাড়িতে জায়গাও থাকে না। এই একটা অনেক সুবিধা। আজকে কিছু সবজি টবজি কিছুই তো ছিল না, তো দেখতেই পাচ্ছ, তো ভালোই হলো খাবারটা, আমার বরের তো ভালোই হলো।
এখন বাজে রাত্রি 9:30, ছেলে পড়ে এখনো আসেনি, সেই দুপুরবেলা গেছে। আর আমি বসেছি আলুর তরকারি করতে, কেন ওর এসে খিদে পেয়ে যাবে, তাই জন্যে আর ও সারাদিন দেবে না, সকাল থেকে পড়ছে। আর শনিবার রবিবারটার বিশাল চাপ থাকে জানো তো, শনিবার রবিবার বৃহস্পতিবারটা, এই কিছু মঙ্গলবারটা প্রচুর চাপ থাকে, তার মধ্যে স্কুল থাকলে তো কোনো কথাই নেই। কালকে জামাই ষষ্ঠী, আর আজকে দেখো বাইরে আমাদের ট্যাপ ট্যাপ করে বৃষ্টি হচ্ছে। সন্ধেবেলা থেকে আসেনি, আর মায়ের বাড়ি যাইনি, বোন ওরা এসেছে, আর যাইনি আমি। আর রাতে আমাদের আজকে তো দিনে তো দেখলে কোনো সবজি ছিল না, ডাল ভাত রান্না হয়েছে, তো রাতে তো রুটিটা খেতে লাগবে, সেই জন্য দেখো তরকারি বসিয়ে মানে তরকারি কাটতে বসেছি, কি আলুই আছে, এই জন্য আলুর তরকারি আর রুটি করব। আর ডাল আছে, বড়া ভাজা আছে, ওটা দিয়ে আমি দুগাল ভাত খেয়ে নেবো। আবার কালকে কি রান্না করব, আজকে তো কোনো রকম চলে গেল, কালকে একটা সবজি ফবজি কিছু নেই, তার মধ্যে কাল ষষ্ঠীর দিন, যা সবজির দাম হবে না হাত দেওয়াই যাবে না, বুঝেছো? দেখা যাক কি হয়, কি করি, কিছু তো করতেই হবে। কালকে ডাল করবো না, কালকে একটু সোয়াবিন করবো কি যাই হোক করবো, মাছ আনবো একটু। যদি এক তো রবিবার, তারপরে ষষ্ঠী, মানে বুঝতেই পারো তোর জোর বাজার, আমাদের জন্য কালকেকার বাজার না। তাহলে বৃষ্টি পড়ছে, ছেলেটা আবার আজকে ভিজে ভিজে আসবে। একটা রেনকোট আমার ছেলের খুব দরকার গো, এত দরকার যে কি বলবো, কেনে উঠতেই পারছি না। এই মাসের প্রথম, এখন তো সব মায়নাপত্র, ষষ্ঠীতে যাব না, যেদিন নিজের কাছে টাকা পয়সা হবে, নিজে যেদিন কিছু করতে পারবো, দিতে পারবো সেদিন, এখন দিতে পারবো না, ক্ষমতা নেই, যাবো না। বলবে রোজ যাও আর ষষ্ঠীতে যাবে না, না গো যাবো না, যেতে গেলে ষষ্ঠীতে এমনি খরচা হবে না। মা কিছু দেয় না কোনোদিন, কোনো জামাইকে কোনো জামা কাপড় দেয় না। তবে এবছর বলেছি মাকে যে ছোট বোন যেহেতু যাবে, দিদিরা আসবে না, যে ওর বরকে একটা গেঞ্জি দিও। তো আমি বলেছিলাম দিদিরা আসলে দিদিদেরও দিও। তো আমাকে আমরা বলছে তোরা, আমি আমরা যাবো না।
যেদিন ভগবান আমাকে সেই দিন দেবে, অর্থ দেবে। আর যদিও মাঝখানে কয়েক বছর যাই না, বাবা থাকতেই, বাবা থাকে তখন থেকেই মানে করে না আর কি, করবে খরচা করবে সেই রকম তো কেউ থাকা দরকার। আমার বাবা যেহেতু কোনো ইনকাম পত্র করতো না, আর মা একটু আমাদের বিয়ের পর মা একটু কাজ করে সংসার চলতো, সেই জন্যে আমাদের আর সেই ষষ্ঠী উঠে গেছে, এখন আর ইচ্ছা করে না। এমনি আমার বাপের বাড়িতে ষষ্ঠী নেই, তবে খাওয়া দাওয়াটা ছিল। তো বাবা বেঁচে থাকতেই ষষ্ঠীটা নেমন্তন্ন আর করে না, নেমন্তন্ন না করলে তো নিজেরা চলে যেতে পারি না বলো, সে হচ্ছে ব্যাপার। বা বলেও না, নেমন্তন্ন মানে কি হয়তো বলে যে মানে ষষ্ঠীতে আসিস এরকম একটা কথা, সেটা এখন উঠে গেছে। আর এবছর মা আবার বলেছিল এত যায়নি, আর তার মধ্যে এখন আমার হাতে টাকা পয়সা নেই, মাসের প্রথম বর্ষার দিন, বরের এখন কাজকর্ম তেমন বাজার নেই, কাজকর্মের বাজার খারাপ, আজ খেলে কাল কি খাবো চিন্তা লেগে যাচ্ছে, নিজেরাও অনেক সমস্যায় আছি, পরে দেখা যাবে। তো চলো আলু কেটে তরকারি বসে। আলুর তরকারি করেছি আর রুটি, আমি নিচে বসে রুটি খাচ্ছি। আর এখন একদমই ময়দা খাই না, কালকেরে বলেছে যে সুপর্ণা দিদিভাই যে ময়দা তোমরা খাবে না, তার জন্য ময়দা একদমই খাই না, শুধু আটারই খাই। আর এই যে কলা, তিনটে কলা ছিল, ছেলেকে বলে একটু ভিডিও তোল, দেখো কলা তিনটে এখানে চাপিয়ে দিয়েছে। তো তিনটে কলা তিনজনের জন্য আছে, আজকে আর কলা নেই। আর বর যে এই যে সাইকেল ফাইকেলগুলো তুলছে, আর আমি শুয়ে পড়েছি, ওষুধ খেয়ে শুয়ে পড়েছি জানো তো। আর তোমাদের দেখায় আমার সারা দিন বাইরে আমাদের দুটো সাইকেল এইভাবে বৃষ্টিতে ভেজে দেখতে পাচ্ছ, আর দুখানা পাখা চালিয়ে নিয়েছি জানো তো। কেন বলো তো, আশেপাশে সব এসি চলে তো, এসি চললে একদম পাখার হাওয়া হয় না। আর আজকে যা গরম, আমি গা ধুয়ে চলে এসেছি। আর এখানে এই পাখাটাও চলছে, উপরের পাখাটাও চলছে। আর এই কত জামা কাপড় দেখতে পাচ্ছ ভিজা। তো চলো tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে সবাই খুব আনন্দ করো। আগাম সবাইকে শুভ জামাই ষষ্ঠী।